দুটা টাকার জন্য আপনি সাইকেলের গ্যারেজ খুলেছেন আর ফতোয়া নিতে আসছেন। এই 2 টাকা আপনাকে কিয়ামতের দিনে আপনার বিরুদ্ধে দাঁড় হবে। কত বাহানাবাজি আপনার, দই লাকড়ি হেসে কাঠি বঁটি বাঁঠি কোনো জায়গায় কিনা পাই না, এই মেলাতে কিনতে হবে। ওর ফের আবার ফের 18 হাত দাড়ি আর 14 হাতের জুব্বা, আর ফতুয়ার কথা তো আপনি জিজ্ঞাসা করিয়েন না কত বড়। আল্লাহর সঙ্গে যারা সম্পর্ক বিচ্ছিন্ন করেছে, কোন সূত্রে তাদের সঙ্গে আপনি সম্পর্ক রেখেছেন? আল্লাহর নবীর ভাষা দেখুন, আল্লাহর নবী বলছেন, লা তাআতা লে মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ নবীর ভাষা এটা, লা তাআতা লে মাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ বলছেন, আল্লাহ নবী বলছেন, কোন মানুষকে খুশি করাতে গিয়ে আল্লাহকে রাগান্বিত করে ফেলো না। কোনো মানুষকে খুশি করাতে গিয়ে আল্লাহকে রাগান্বিত করে ফেলিয়েন না। এমন কোনো কাজ না করতে গেলে ভাই আমার শত্রু হয়ে যাবে, এমন কোনো কাজ যেটা করতে গেলে আমার আত্মীয়তার সম্পর্ক কেটে যাবে, এমন কোনো কাজ যেটা করতে গেলে মা বাপ আমার উপরে রাগান্বিত হবে, এমন কোনো কাজ যেটা করতে গেলে বন্ধু বান্ধব আমার ছুটে যাবে। এই কাজ যদি আল্লাহর সন্তুষ্টের জন্য হয়, আল্লাহকে খুশি করার জন্য হয়, তাহলে আপনার আত্মীয় স্বজন, বাপ ভাই বন্ধু বাদ দেন সবকে, একমাত্র আল্লাহর জন্য দাঁড়িয়ে যান। আল্লাহ পাক রাব্বুল আলামিন স্পষ্ট বলছেন, যার বন্ধু আমি তার এই দুনিয়ায় কোনো মানুষের প্রয়োজন নেই। আর এটাই তো ছিল। বলেন, আল্লাহর নবী যখন পাহাড়ে চড়ে গেলেন, পাহাড়ে চড়ে বললেন, ইয়া সাবাহা, এই দুনিয়ার মানুষেরা শোনো, বিপদ ঘনিয়ে এসেছে। আল্লাহর নবী পাহাড়ের চূড়ায় চেপে গেলেন, ডাক দিলেন জোরে করে। আল্লাহর নবী বললেন, ইয়া সাবাহা, এই লোকেরা শোনো, বিপদ ঘনিয়ে এসেছে। সমস্ত মানুষ ছুটে চললেন কোথায়? আল্লাহর নবীর ওই ডাকের দিকে। আল্লাহর নবী পাহাড়ে, সমস্ত মানুষ নিচে। সবাই আল্লাহর নবীকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর নবী বলেন বিপদটা কি? এই মোহাম্মদ বলো বিপদটা কি? তুমি যে ডাক দিলে বিপদের সংকেত। তখন আল্লাহর নবী বলছেন, আমি যদি তোমাদেরকে বলি বিপদটা হচ্ছে পাহাড়ের পিছন থেকে একটি সৈন্য আসছে মক্কার উপরে আক্রমণ করার জন্যে, তোমরা কি তা মেনে নেবে? সবাই এক বাক্যে বলল, আপনি হচ্ছেন সাদিক, আপনি হচ্ছেন সত্যবাদী, আপনি হচ্ছেন আমিন, আপনি হচ্ছেন আমানতদানি, কোনোদিন আপনাকে মিথ্যা কথা বলতে দেখিনি, আপনি যদি বলেন পাহাড়ের পিছনে সৈন্য আসছে আমাদের উপর আক্রমণ করার জন্যে, আমরা আপনার কাছে প্রমাণ চাইব না, আমরা প্রস্তুতি নিব ওই কাফিলা, ওই সৈন্যদের সঙ্গে মোকাবিলা কি করে করা যায়, এর জন্য আপনার কাছে প্রমাণ নেব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মানুষদেরকে বলছেন, তোমরা বিশ্বাস করো আমি হচ্ছি আল্লাহর নবী, তোমরা বিশ্বাস করো আল্লাহ বাদ দিয়ে কাউরি উপাসনা করা যাবে না, তোমরা বিশ্বাস করো এই লাত, উজ্জা, মানাত, ইয়াগুজ, ইয়াউস এই সমস্ত প্রতিমাকে বর্জন করো। যখন আল্লাহর নবী দ্বিতীয় কথাগুলি বলতে লাগলেন, তখন সর্বের প্রথম তার আত্মীয় লোকেরা বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ তুমি ধ্বংস হও, ধ্বংস হও, তুমি বরবাদ হয়ে যাও, তুমি ধ্বংস হও, তোমার মুখ পুড়ে যাক। কেন তুমি আমাদেরকে লাত উজ্জার পূজা পাঠ বাদ দিয়ে এক আল্লাহর দিকে ডাকছো, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন পাহাড়ে একাই ছিলেন, সঙ্গে কেউ ছিল না। কাকে বন্ধু বানিয়েছেন? কোরআনের ভাষায় আল্লাহ স্পষ্ট বলছেন, আল আখিল্লা ও বা'দুহুম লিবা'দ আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ বলছেন কিয়ামতের দিনে প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক বন্ধু অপরের শত্রু হয়ে যাবে। আজকে যার জন্য আপনি পূজাতে গিয়ে, প্রতিমা দেখতে গিয়ে জিলাপি খেলেন, যার কথা রাখতে গিয়ে আপনি ছুটে আসতে পারলেন না, যার সঙ্গে কাজ করেন সে মিষ্টি দিয়ে পাঠিয়েছে না বলতে পারলেন না, আপনার ঈমান সেই দিন জাগেনি। আল্লাহ তাআলা বলছেন আল আখিল্লাহ, সেই দিন কি হবে? এক বন্ধু অপর বন্ধুর শত্রু হয়ে যাবে। হ্যাঁ, শত্রু শুধু তাদের হবে না যাদের বন্ধুত্ব একমাত্র ঈমানের কারণে। একমাত্র বন্ধুত্ব কি কারণে? ঈমানের কারণে। আপনার ঈমানই একটি দায়িত্ব। যারা এই মেলা উপলক্ষে যে কোনো বিন্দু পরিমাণ কাজ করবে, আপনার ঈমানই এটা দায়িত্ব, আপনি তাকে যেমন ভাবে পারেন তেমন ভাবে বাধা দেবেন। মুলবি সাহেব, আপনার ক্ষমতা আছে, শোনেন, আপনার ক্ষমতা আছে তাকে দু থাপ্পড় মেরে তার গালকে লাল করে দেওয়া। সেই দিন যদি আপনি দুই গালকে না লাল করেছেন, হাসরের মাঠে আপনাকে দাঁড় করানো হবে। আপনার ক্ষমতা আছে সেই দিন ঝগড়া করে জিততে পারবো, এখানে দোকান কে বসাবে, এটা আমার বাপের জায়গা, এখানে দোকান কে বসাবে, এটা আমার বাপের জায়গা, আমি যদি জোর করে বলি তাহলে তার ক্ষমতা নেই। আরে ঝগড়া তো সব কিছুর জন্য করেছেন, কোনোদিন আল্লাহর জন্য ঝগড়া করবেন না। কে কার গরুকে ধোঁয়া দেয়? আপনার বেটাকে উমুকের বেটা মেরে দিয়েছে, তো ওরে আল্লাহ, আপনি তো নেংটি মেরে লেগে গেছেন তার সঙ্গে, পারবেন না তবু লেগে গেছেন, ও ওটা ঝগড়া করতে পারলেন, ওটার বেলা তখন আপনার খুব বুদ্ধি, বেটাকে মেরে দিয়েছে কলিজার টুকরাকে। আল্লাহর জন্য জিহাদ কখন করবেন?
মক্কার মানুষেরা এক অপরের সঙ্গে শত্রুতা শুধু রেখেছিল আল্লাহর জন্যে। আর দেখেন আল্লাহ আপনার জন্য কি বলছেন, রজুলানি তাহাব্বা ফিল্লাহ তাফাররাকা আলাই ওয়া ইজতামা আলাই। আল্লাহ তাআলা বলছেন যে যেই দিন কোনো ছায়া থাকবে না, সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহ ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই দিন মাথার উপরে চলে আসবে সূর্যটা। এখন ভাষা নেই যে আপনাকে কি করে বুঝাবো যে সূর্যটা যদি মাথার উপরে আসে তাহলে আমার আপনার পরিস্থিতি যে কত জটিল হবে আল্লাহই ভালো জানে। বর্তমান বৈজ্ঞানিকদের ভাষা যে সূর্য যে জায়গায় আছে যদি একটু 19-20 হয়ে যায়, একটু যদি 19-20 হয়, একটু যদি নিচে নামে কিংবা একটু যদি ওপরে উঠে যায়, তাহলে এই দুনিয়ায় মানুষ বসবাস করতে পারবে না। ওপরে উঠে গেলে ঠান্ডাতে বসবাস করতে পারবে না, আর নিচে চলে এলে গরমে মানুষ বসবাস করতে পারবে না। তো একটু তো বাদ দেন, আপনার মাথার উপরে চলে এসছে সেই দিন কি যে হবে ওটা বলতে পারবো না। আল্লাহ নবীর ভাষা, আল্লাহ মালুম এটা আপনাদেরকে কি করে বুঝাতে পারবো। মানুষ নিজের ঘামে হেলবে গো, সাঁতার কাটবে, সাঁতার কাটবে। আল্লাহ আকবার। শুধু গরমের দিনে একটু ঘামি তো এমন পরিস্থিতি হয়ে যায় যেটা সহ্যের বাইরে। তো ঘামে যদি সাঁতার কাটি তো বলেন তো কেমন হবে, আল্লাহ মালুম। করুণ পরিস্থিতিতে আল্লাহ নবী বলছেন ওই করুণ পরিস্থিতিতে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আশ্রয় দিবেন আরশের ছায়াতলে, সূর্য তার কোনো ক্ষতি করতে পারবে না। ওই সাত শ্রেণীর মধ্যে এক রজুলানে তাহাব্বা ফিল্লাহ, এমন বন্ধু যারা বন্ধুত্ব গড়েছে আল্লাহর জন্যে। পাবজি খেলা বন্ধু নয়, ক্যারামবোর্ড খেলা বন্ধু নয়, রাস্তায় আড্ডাবাজি করা বন্ধু নয়, চায়ের আড্ডাতে গপসপ করা বন্ধু নয়, এক জায়গায় ব্যবসা বিজনেস করি এরই জন্য বন্ধু নয়। আজকে আল্লাহ আকবার কত রকম বন্ধু, কিন্তু লিল্লাহিয়াতের খাতিরে বন্ধুর অভাব আজকে। আল্লাহ নবী বলছেন এমন ব্যক্তিকে সেই দিন আরশের নিচে জায়গা দেওয়া হবে যারা আল্লাহর জন্য কাউকে ভালোবেসেছে আর আল্লাহর জন্য কাউকে শত্রু বানিয়েছে। খুব তো ভালো লাগে এটা কথা, বন্ধু বানিয়েছেন আল্লাহর জন্যে। আল্লাহর জন্য বন্ধু বানা শুধু যথেষ্ট নয়, আল্লাহর জন্য তার সঙ্গে শত্রুতা বর্জন করবেন, এটাও হচ্ছে ইমানের পরিচয়। তাফাররাকা আলাই ওয়াজতামা আলাই, তার সঙ্গে কথা বলবেন ইমানের কারণে, আর তার সঙ্গে কথা বলা বন্ধ করবেন তবু ইমানের কারণে।
এক হবেন তবু আল্লাহর জন্যে, দূরত্ব বজায় রাখবেন তবু আল্লাহর জন্য। আল্লাহকে বলবেন, আল্লাহ তার সঙ্গে তো কোনোদিন জমি জায়গা ভিটে মাটি কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, আল্লাহ কোনোদিন ছোট বড় কথা হয়নি, কিন্তু যেহেতু ওই তোমার উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, শিরিক করেছে, এই জন্য বন্ধু ছেড়ে দিয়েছে, ওটা থাক, দরকার নেই তোর মতোর বন্ধুর। আশ্চর্য পরিস্থিতিতে আমরা বসবাস করছি, কে জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভাষায় বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। পৃথিবীর মাটিতে সবচাইতে বড় পাপের নাম হচ্ছে, পৃথিবীর মাটিতে সবচাইতে বড় পাপের নাম হচ্ছে আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে শিরিক করা, এটা আল্লাহর উপরে জুলুম করা, আল্লাহর উপরে অত্যাচার করা। মনে রাখবেন, মানুষের উপরে অত্যাচার করে যদি 100 পাপ হয়, তাহলে আল্লাহর উপরে পাপ করে কোটি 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 গুণ পাপ। মানুষের উপরে অত্যাচার দেখতে গেলে যদি আপনার রক্ত গরম হয়ে যায়, লোম দাঁড়িয়ে যায়, আপনি ঝাঁপিয়ে পড়েন ওই ব্যক্তির দিকে যেই ব্যক্তি জুলুম করছে, যার উপরে জুলুম হচ্ছে তাকে বাঁচান, এবং যে মারছে তার লাঠি ধরে নেন, বলেন এই অন্যায়ভাবে তুই কেন লোকটাকে মারছিস? ভালো কথা আপনি করবেন, কিন্তু এর চাইতে কোটি গুণ অন্যায় আপনার চোখের সামনে হচ্ছে, আপনার উপস্থিতিতে হচ্ছে, আপনার অনুমতিতে হচ্ছে, আপনার বাড়ির আগাদিকে হচ্ছে, আপনার মহল্লা আপনার বাড়ির পাশে হচ্ছে। হে সম্মানীয় ভাই, আপনার ভূমিকা কতটুকু? কি করেছেন আপনি? শুধু আল্লাহ বাদ দিয়ে অন্যজনকে সিজদা করা শিরিক নয়, ওই মেলাতে একটা আটানা দিয়ে চকলেট খাওয়াও শিরিক। পার্থক্য কিচ্ছু নয়। এক বোতল মদ খাওয়া যেমন হারাম, মদের একটা ফোঁটা, একটা ড্রপ, এটাও খাওয়া হারাম। না, বুঝতে পারলেন না। এক বোতল মদ খাওয়া যেমন হারাম, মদের একটা ফোঁটা এটাও খাওয়া হারাম, এটাও খাওয়া যাবে না। আল্লাহর সঙ্গে যারা মাথা নত, আল্লাহ বাদ দিয়ে অন্য কাউরির সম্মুখীন যারা মাথা নত করছে, আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে যারা আল্লাহ বানিয়ে নিয়েছে, যারা ওটা পালন করছে, তারা যেমন দোষী, আপনি ওই কাজের বিন্দু পরিমাণ সহযোগিতা করেছেন, আপনিও বরাবর দোষী। ইসলামের এটাই নীতি। সুদের ব্যাপারে দেখেন, আল্লাহ নবী বললেন, যে সুদ দেয় তার উপরে আল্লাহ লানত করেছেন, বদদুয়া করেছেন, অভিশাপ করেছেন। যে সুদ নেয়, যে সুদ দেয়, এই দুইজনই তো লাভ লসের বেটার থাকে, এই দুইজনেরই তো লাভ লস থাকে। কিন্তু আল্লাহ নবী আরো দুজনকে জমিয়ে দিলেন সঙ্গে, শুধু সুদ নেই আর সুদ দেই, এই দুইজন পাপী নয়, পাপী আরো দুইজনকে, যে সুদের সাক্ষী থাকলো এবং যেই যার জায়গায় বা যার উপস্থিতিতে, যার ভিটে মাটিতে ওই সুদের কারবার হলো। বলেন তো, সুদ লেনে বালা দেনে বালা, এই দুজনেরই তো লাভ লস আছে।
সাক্ষী কি ভূমিকা আছে? কোনো ভূমিকা নাই, কিন্তু পাপের ঘাট তোমার উপরে। তোমার দোকানে, তোমার বাড়িতে, তোমার জায়গায়, তোমার কোনো একটা ভিটে মাটিতে, তোমার অলিগলিতে সুদের কাজ হচ্ছে, তুমি বাধা দিচ্ছ না, মনে রাখবে ওই পাপ সুদ লেনেবালা দেনেবালা যত পাপ, ওই মরব্বি, ওই ব্যক্তি, ওই মুন্সিরও তত ঘাড়ে পাপ চালানো হবে। ইসলামটা কি বুঝেছি আমরা? ইসলামের বাস্তবতাটা কি বুঝেছি? দুনিয়ার সবেরই জন্য ভাই তুমি লড়াই করতে পারো, কত রকম জিনিসের জন্য আপনি কি না করেছেন। আপনি বলেছেন বাধা তো দিয়েছি মৌলভী সাহেব, হচ্ছে না। বাধা ভূমিকাটা আপনার অগ্রভাগ থাকতে হবে, পেশ পেশ আপনি থাকবেন। কিসের গন্ডা কিসের গন্ডি, আমরা তো দেখেছি বাতিলের পথ খুব দুর্বল। সমস্ত যতগুলি পথ দেখছেন এই পথগুলো শয়তানের পথ। আল্লাহকে ভালোবাসবেন কিভাবে? আল্লাহু আকবার। নামাজে উপস্থিতি থাকে না। নামাজ নিয়ে একটা কথা বলেছিল আল্লাহর নবী একটা যুদ্ধ সেরে মদিনা আসছিলেন, ভালো করে শুনেন। আল্লাহর নবী কি সেরে আসছিলেন? একটা যুদ্ধ, একটা যুদ্ধ সেরে কোথায় আসছিলেন? মদিনা। ঘুমালে হবে না, ভালোভাবে শুনেন। আল্লাহর নবী একটা যুদ্ধ সেরে মদিনা আসছিলেন। আস্তে আস্তে বিশ্রামের প্রয়োজন পড়েছে, এলে খেসতে গেছেন আল্লাহর নবী সবাই, সৈন্য সামন্ত জীবজন্তু যা ছিল, ঘোড়া উট সবাই কি হয়েছে, একটু সুস্তাতে হবে, একটু বিশ্রামের প্রয়োজন। তো আল্লাহর নবী মোনাদি মানে একজন ঘোষক ছিলেন, তাকে বললেন যে সমস্ত সৈন্যদেরকে বলো যেখানে একটু আমরা বিশ্রাম করে নেব, রাতটা এখানে কাটাবো, ফজর পর আবার আমরা চলতে শুরু করে দেব। সবাই থেমে গেলেন, সেখানে সবাই বিশ্রাম আরম্ভ করলেন। আল্লাহর নবী দুইজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন, একজনের নাম হচ্ছে আব্বাদ বিন বিশর, অপরজনের নাম হচ্ছে আম্মার বিন ইয়াসির। এই দুইজন সাহাবী, এই দুইজনকে আল্লাহর নবী দায়িত্ব দিলেন। কি দায়িত্ব? দায়িত্ব হচ্ছে পুরো সৈন্য তো ঘুমাবে, তোমরা দুজন কিন্তু ঘুমাতে পাবে না। তোমরা কি করবে? আমাদের পাহারা দাও, যাতে শত্রুরা কেউ আক্রমণ না করতে পারে। তোমরা যদি বুঝতে পারো যে শত্রুরা আক্রমণ করেছে, আমরাকে জাগিয়ে দেবে। ঠিক আব্বাদ বিন বিশর এবং আম্মার বিন ইয়াসির এই দুইজন সাহাবীকে বললেন তোমরা পাহারাদার হয়ে যাও। এই দুইজন পাহারা দিচ্ছেন, সমস্ত সৈন্য নিশ্চিত ঘুমাচ্ছেন। ইতিপূর্বে ওই দুইজন দেখছেন শত্রুদের আক্রমণের কোনো আশঙ্কা নেই, শত্রুদের কোনো ভয় নেই, শত্রুদের যে আমার আক্রমণ করবে এইরকম কোনো সংকেত আমরা পাচ্ছি না। তো আম্মার বিন ইয়াসির আর আব্বাদ বিন বিশর এই দুইজন রাত্রের পাহারাদার, রাত্রের গার্ড, দুইজন মিলে বলল, ভাই যেহেতু শত্রুদের আক্রমণের কোনো পরিস্থিতি আমরা বুঝতে পারছি না, তো ঠিক আছে। আব্বাদ বিন বিশর বললেন আম্মার বিন ইয়াসিরকে যে ভাই তুমি একটু পিঠটা ঠাকিয়ে নাও কিছুক্ষণ, আমি ততক্ষণ জেগে থাকি, তুমি কিছুক্ষণ যখন বিশ্রাম করে নেবে আমি তোমাকে জাগিয়ে দেবো, আমি একটু সুস্থ নেব, তুমি তখন জাগবে। এরা দুইজনে এইরকম করলেন যে একটু তুমি আরাম করে নাও, আমি জেগে থাকি, কিছুক্ষণ পরে তোমাকে জাগিয়ে দেবো, তুমি থাকবে, আমি তখন একটু আরাম করব। যেহেতু শত্রুদের কোনো ভয় নেই, বুঝতে পারছি না যে শত্রুরা আসবে। আম্মার বিন ইয়াসির বললেন ঠিক আছে। আম্মার বিন ইয়াসির ঘুম যাননি, কিন্তু ঘুম ঘুম একটা ভাব, একবারে নিশ্চিত ঘুম যেতে তো পাবে না, কারণ পাহারাদার তারা, পিঠ ঠেকা ঠেকা এরকম অবস্থা। আব্বাদ বিন বিশর একাই তখন কি করেছেন, পুরো কাফেলা সৈন্যদেরকে সামালছেন, একদিক থেকে একদিক চারদিক চত্বর দিচ্ছেন। তিনি খুব চতুরাই সহিত দেখছেন কাফেরদের কোনো আক্রমণের আশঙ্কা নেই, কোনো ভয় ভীতি কিছুই নেই, শুনশান জায়গা, কোনো কিছু বুঝতে পারছেন না। তখন আব্বাদ বিন বিশর গভীর রাত্রি, তখন তিনি বলছেন এখন তো আল্লাহ সামাউদ দুনিয়াতে চলে এসেছেন। আসেনি? হাদিস শুনেননি? রাত্রের শেষ এক অংশ, মানে রাত্রিকে তিন ভাগের শেষ ভাগ যেটা, সেখানে আল্লাহ কি হয়, এই মাথার উপরে যেটা আকাশ আছে, এই মাথার উপরে আকাশে চলে আসে। সেই সময়টাতে বান্দা বান্দি যে দোয়া করে আল্লাহ ওই দোয়া কবুল করেন। স্বয়ং আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, এই দেখ তো আমার কাছে কে কি চাইছে, আজকে দেব। এই দেখো তো কে ক্ষমা ভিক্ষা চাইছে, আমি তাকে ক্ষমা করে দেবো। দেখো তো আমার কাছে কেউ কিছু চাইছে কি চাই না, আমি তাকে দেব। আল্লাহ স্বয়ং বান্দার কাছে চলে এসেছেন বান্দার চাওয়া পাওয়া শোনার জন্যে, বান্দাকে দোয়ার জন্যে। এইরকম মুহূর্তকে ছাড়া যায়? আব্বাদ বিন বিশর বলছেন, আল্লাহ যখন আমাদের কাছে এসেছেন তো কেননা আল্লাহর কাছে একটু মোনাজাত করে নি, দুই রাকাত নামাজ পড়ে নি। আম্মার বিন ইয়াসির একটু বিশ্রাম করছেন, আরাম করছেন। আব্বাদ বিন বিশর নামাজে দাঁড় হলেন, সূরা পড়তে শুরু করলেন, এমন ভাবে নামাজ পড়তে লাগলেন গভীর রাত্রে ইতিমধ্যে কাফেরদের আক্রমণ হয়ে গেছে। আবু দাউদের রেওয়ায়েতটি এসেছে 198 নম্বর হাদিস এবং বিভিন্ন জায়গায় এসেছে এই রেওয়ায়েতটি আবু দাউদে আপনি পাবেন। তখন ওই কাফেরেরা বুঝতে পারে না দূর থেকে যেটা মানুষ দাঁড়িয়ে আছে না গাছপালা, এটা মানুষ না গাছের গুড়ি, কি এটা? দূর থেকে তারা একটা তীর চালালো। আব্বাদ বিন বিশরের পিছন থেকে ব্যাকবোন মেরুদণ্ডকে ছিদ্র করে সেই তীর বেরিয়ে গেল। আব্বাদ বিন বিশর নামাজ ছাড়লেন না, তিনি দাঁড়িয়েই আছেন। কাফেরেরা আবার বুঝতে পারল না কি ব্যাপার, তীর পাড়ার পরেও কিছু হলো না, তার মানে কি এটা কোনো গাছপালা? তীর পাড়ার পরেও কিছু হলো না, মানুষ হলে তো পড়ে যেত। তারা বুঝতে আবার কিছু পারল না, আবার একটা তীর নিক্ষেপ করলো। দ্বিতীয় তীরটি শির দাঁড়ার অন্য একটা পাশ দিয়ে আবার ছিদ্র করে পড়ে গেল। আব্বাদ বিন বিশর নামাজে দাঁড়িয়ে আছেন, ইতিমধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। পাশেই ছিলেন আম্মার বিন ইয়াসির, তিনি থতমত করে উঠে গেলেন, দেখলেন আব্বাদ বিন বিশরকে দুটি তীর লেগেছে। তিনি চেঁচিয়ে উঠলেন। আল্লাহর নবী সমস্ত সৈন্য সামন্তদেরকে রেডি করলেন, দেখছেন কাফেরদের আক্রমণ হয়ে গেছে, আব্বাদ বিন বিশর বেহুশ হয়ে পড়ে আছেন। আল্লাহর নবী আব্বাদ বিন বিশরকে বলছেন, এই অবস্থা কেন, একটা তীর যখন লেগেছিল তখনই তো তুমি আমাদেরকে জাগাতে পারতে, দুই দুইটা তীর তোমার কাছে কি করে লাগলো? আব্বাদ বিন বিশর আল্লাহর নবীকে বলছেন, কুনতু কারাতু ফি হাদিহি সূরা, হে আল্লাহর নবী, নামাজের মধ্যে এমন তৃপ্তি পাচ্ছিলাম, নামাজের মধ্যে এমন অন্তরকে প্রশান্তি পাচ্ছিলাম, নামাজে যে মজাটা পাচ্ছিলাম, এমন একটা সূরা পড়ছিলাম, আমি চাইছিলাম না যে আমার কাছ থেকে এই নামাজটা বিদায় নোক। ইতিমধ্যে আমি টের পেয়েছি আল্লাহর নবী যখন তীরটি আমাকে লেগেছে, আমি বুঝতে পেরেছি আমার পিঠে কেউ কি মেরে দিয়েছে, কিন্তু নামাজে যে মজাটা পাচ্ছিলাম তীরের আঘাতে অত ব্যথা পাইনি। নামাজের মজা তীরের আঘাতের কাছে কিছুই নয়। নামাজের মজা এত ছিল, নামাজে এত মজা পাচ্ছিলাম, আত্মতৃপ্তি পাচ্ছিলাম, সুন্দর অনুভূতি পাচ্ছিলাম যে এই তীরের আঘাতে আমার নামাজের মধ্যে কোনো খালাল তৈরি করতে পারেনি, ব্যাঘাত তৈরি করতে পারেনি। আর একটা যখন তীর লাগলো আল্লাহর নবী, তখন আমি বুঝতে পেরেছি তীর আর একটা লেগে গেছে, কিন্তু কি করব, আমি তো চাইছিলাম না যে নামাজটা ছেড়ে দিই, কিন্তু শরীর আমার সাথ দিল না, শরীর আমাকে অজ্ঞান করে দিল, আমি কখন পড়ে গেছি আমি বুঝতে পারিনি। হে আল্লাহর নবী, তারা দুইটি তীর কেন, তারা যদি আমাকে ঝাঁঝরা করে দিত তবু আমি এই নামাজ ছেড়ে দিতাম না। তুমি আজকে ফুটানি দেখাও হে নামাজ পড়া, নামাজ না পড়ে হে, তোমার লজ্জা শরম হায়া বলতে কিছু নেই হে। আমাদের নবী একটা হাত দিয়েছেন, কাঁধ দিয়েছেন আব্দুল্লাহ বিন জুবাইরের কাঁধে, আর আরেকটা কাঁধ দিয়েছেন জামাই আলীর কাঁধে, দিয়ে আল্লাহ নবী এইরকম হয়ে আছেন, আল্লাহ নবী এইরকম হয়ে আছেন, মানে একটা কাঁধ দিয়েছেন জামাই আলীর কাঁধে আর একটা আব্দুল্লাহ বিন জুবাইর। এটা হচ্ছে আসমা, আল্লাহ রসুলের শালির মেয়ে। আয়েশা নেই, আয়েশা আল্লাহ নবীর স্ত্রী, তো আল্লাহ নবীর স্ত্রীর বড় বোন, তার নাম হচ্ছে আসমা, আর আসমার পুত্র নাম হচ্ছে আব্দুল্লাহ বিন জুবাইর। অনেক সময় ফুফুর কাছে থাকতেন, ফুফুটাকে বলেন তো আয়েশা। তো এই রকম করে আল্লাহ রসুল ভার দিয়ে আছেন আলী এবং আব্দুল্লাহ বিন জুবাইরের কাঁধে। তো আলীকে বলছেন যে, আল্লাহ নবী বলছেন আলীকে যে, আলী আর আইতুস সালাহ, তুমি আমাকে নামাজটা দেখাও না, নামাজ কিন্তু জামাত চলছে। বারবার আল্লাহ নবী বেহুশ হয়ে যাচ্ছেন, আর এই দিকটা আল্লাহ নবীর প্যারালাইসিসের মতন হয়ে গেছে, উঠছে না, এই দিকটা উঠছে না। তো আয়েশা বলছেন আল্লাহ নবীকে যে, আল্লাহ নবী আপনি তো যেতে পারবেন না, এদিক তো চলে না আপনার। আবার বলছেন আয়েশাকে, আয়েশা আমাকে একটু নামাজটা দেখাও না, আমাকে দেখাও একটু। তখন আয়েশা আল্লাহ নবীকে বলছেন, ইন্না আবা বাকার রজুলুন রাকিক ইদা কারাতাল কোরআনা গালাবাহুল বুকা।
হে আল্লাহর নবী, আপনি জানেন কাকে ইমামতি করতে আপনি দিয়েছেন? আপনি জানেন কাকে ইমামতি করতে দিয়েছেন? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আবু বাকারকে ইমামতি করতে দিয়েছি। আয়েশা, আবু বাকারের বেটি আয়েশা বলছেন আল্লাহ নবীকে, ইন্না আবা বাকার রজুলুন রাকিক, হে আল্লাহর নবী, আবু বাকার হচ্ছে নরম হৃদয়ের লোক। আপনি দেখেন গা, মসজিদে কোরআনের তেলাওয়াত কম হচ্ছে, কাঁদা কাটি বেশি হচ্ছে। আপনি দেখেন গা, মসজিদে কোরআনের তেলাওয়াত কি হচ্ছে? কম হচ্ছে। তাহলে বেশি কি হচ্ছে? সবাই মিলে কাঁদছে মসজিদে, সবাই কাঁদছে মসজিদে, নামাজ কম, কেরাতের শব্দ কম আসছে, কাঁদনের আওয়াজ বেশি আসছে। গালাবাহুল বুকা, কোরআনের তেলাওয়াতের উপরে প্রভাব ফেলে দিয়েছে মানুষের কাঁদা। আল্লাহ নবী থু বললেন, আমাকে নামাজটা দেখাও না। তখন আলী এবং আব্দুল্লাহ বিন জুবের চোকাটে নিয়ে এলেন মসজিদের চোকাটে। চোকাটে এসে আল্লাহ নবী দেখছেন সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদছেন, আবু বাকার স্বয়ং কাঁদছেন, ইমাম আবু বাকার। তখন আল্লাহ নবী বলছেন ওই দুইজনকে, জামাইকে এবং আব্দুল্লাহ বিন জুবাইরকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করছেন, বুখারীতে এসেছে যে আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম। আলী শোনো, জীবনে কোনোদিন নামাজ ছেড়ে দিও না। আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেলেন, মুখের শেষ যেটা বাক্য আল্লাহর নবীর, এটা বলেই আর কিছু বলতে পারেননি। আর কোনো হাদিস নেই আল্লাহ নবীর এই হাদিসটার পরে। আল্লাহ নবীর শেষ হাদিস যেটা, আল্লাহ নবীর মুখের বাণী শেষ যেটা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আখিরি কালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর মুখের শেষ ভাষা ছিল আসসালাত আসসালাত, হে মানুষেরা নামাজ ছেড়ে দিও না। প্রিয় ভাই, আজকে নামাজকে বাদ দিয়ে কোথায় কাফেরদের নীতিতে আমরা চলাফেরা করছি। আপনাদের কাছে আমার আন্তরিকভাবে আবেদন থাকবে, এই আগামীতে অমুসলিম ভাইদের একটা উদযাপনের দিন আসছে, তাদের ব্যাপারে আমরা কোনো সিদ্ধান্ত নেব না, তারা কি করছে না করছে তাদের সঙ্গে তাদের কৈফত আমরা দিব না, কিন্তু হ্যাঁ, আমার কৈফত আমাকে দিতে হবে। বিন্দু পরিমাণ সেই দিন যেন আপনার মনের মধ্যে কোনো রকম সংকেত না আসে। রাস্তাঘাটে আপনা আপনা বাড়িওয়ালাদেরকে বলছি, 150 টাকা, 200 টাকা, 500 টাকার জন্য নিজের ইজ্জত বিক্রি করে দিয়েন না, ইমান বিক্রি করিয়েন না এই 150 টাকা দিয়ে। একটা খেলনার দোকান বসবে, 150 টাকা দিবে, 500 টাকা দিবে, এর জন্য আপনি যা খান দিয়ে দিয়েছেন। আমার তো ইচ্ছে করে পাড়ার যুবক ছেলেরা কি করছে, সেই দিন লাঠি লাদনা দিয়ে বের হতে পারে না। আমি বলিনি যে মেলা বন্ধ করে দিবে না, যেখানকার জিনিস সেখানে করগা না হে, আমার বাড়ির টাকা দিয়ে করতে পারবি না। কেন হবে না মসজিদের আন্ডারে এই কাজ? কেন পারবো না এই রাস্তাটা কভার করতে? এটা কি ইহুদি খ্রিস্টান হিন্দুদের বাড়ি আছে এই রাস্তার আশেপাশে? সবটি গরু খাওয়ার বাড়ি।
ইজ্জত বিক্রি করিয়েন না। বিশেষ করে দায়িত্বশীলদেরকে বলছে, এইরকম সিস্টেম তৈরি করেন, যার বাড়ির আগা দিকে দোকান বসবে, যে গ্যারেজ ফ্যারেজ মেলা ঠেলা লাগাবি তার খবর আছে। আপনি লাগান, দেখবেন যদি টাইট না হয় তাহলে আমাকে বলবেন, ইনশাল্লাহ টাইট হবে। প্রস্তুতি নেন, আল্লাহর সহযোগিতা আসবে ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই কাফেরি নীতি শিরিক থেকে যেন বাঁচিয়ে রাখেন, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের মধ্যে যেই সমস্ত পাপি তাপি বান্দারা সেই দিন উদযাপন করবে বা সেই দিন মেলা ঠেলাতে যাবে, এই সমস্ত ব্যক্তিদেরকে তুমি হেদায়াত দাও। হে আল্লাহ, আমরা যেন তাদের উদযাপনের দিনগুলোকে আমাদের উদযাপনের দিন হিসেবে উদযাপন না করি, এই তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।